বাচ্চাটা ঘোরান এদিক। বাচ্চা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ঘোরান। হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা। ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। ও খালা, এদিকে আইন। আপনারা কি করেন? এমনি কি করেন?
এমনি তো ভিক্ষে করি।
কি করেন?
ভিক্ষা করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
মানে এই দুইজন?
হ্যাঁ।
আচ্ছা, ওর বাবা নাই?
ওরা বড় অসুস্থ।
একটু জোরে কথা কন।
ওরা বড় অসুস্থ।
ওর আব্বা অসুস্থ। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 4 বছর।
4 মাস। তো এত ছোট বাচ্চা নিয়ে এইভাবে ঘোরাফেরা করেন?
ঘোরাঘুরি করবো কেমনে? আমি তো সংসার চলতেই পারবো।
বাড়ি কই?
শাহপুর।
শাহপুর। আচ্ছা, আচ্ছা। এই যে এইভাবে যে সারাদিন ঘুরেন, যে রমজান মাস, রোজা আছেন? রোজা থেকে কষ্ট হয় না ঘোরা? কষ্ট হয় না রোজা থেকে?
কেমনে? আমি তো বইয়া বইয়া লন লাগে আমার।
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য এখন আমি হয়তো বিল পাটি করছে এখন।
আচ্ছা।
করতে পারি।
তাহলে রোজা আছেন?
জি, রোজা।
দিনে কয় টাকা পান ঘুরে এইভাবে?
এইভাবে ঘুরে পাই 600-700 টাকা পাই।
হ্যাঁ?
600-700 টাকা পাই।
এর বাচ্চা না এটা? এই বাবু, তোমার নাম কি? সুমাইয়া। ভালো আছো? হ্যাঁ? প্রিয় দর্শক, দেখ, ওর বাপ কি হয়েছে? ওর বাপের কি হয়েছে?
অসুস্থ।
অসুস্থ। বাচ্চাটা ঘোরান এদিক। বাচ্চা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ঘোরান। হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা। ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা। অভাবে, যার কারণ তার বাবা অসুস্থ। দেন ছোট বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে, কি অবস্থা? আপনারা সবাই একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। আর যদি কেউ কোনো সাহায্য দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন। আমার ঠিকানাটা বলেন তো, ঠিকানা বলেন।
শাহপুর নতুন বাজার।
শাহপুর নতুন বাজার। কেউ যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন। বাচ্চাটার নাম রাখছেন কি?
শরীফুদ্দিন।
শরীফুদ্দিন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম রাখছেন। তাহলে 4 মাস বয়স, বাচ্চারা খাওয়ান কি?
বাচ্চার বুকে দুধ খাওয়ায়।
হ্যাঁ?
বুকে দুধ খাওয়ায়।
কিছু খাওয়ান না?
না।
আচ্ছা, আচ্ছা।
এমনি তুলা দুধ খাওয়াই না।
রমজান, এখন রোজা রাখছেন নাকি?
জি।
এখন না কি ইফতারি লাগবো?
জি, লাগবো।
হ্যাঁ?
লাগবো।
ইফতারি লাগবো?
জি।
আচ্ছা, কি কি নেবেন?
নেবো, এই দেন, তাও নেবো।
আচ্ছা, আচ্ছা। আমরা তো অনেক কষ্ট, এই বাচ্চা নিয়ে এইভাবে ঘোরাফেরা করেন সকাল সারাটা দিন।
কষ্ট কি আর বলতে হয়।
প্রিয় দর্শক, সবাই একটু ভিডিওটি শেয়ার করবেন। দেখেন এত ছোট বাচ্চা নিয়ে, আরেকটি ওই যে বাচ্চা দেখা যায় ওই যে পিছনে, এত ছোট বাচ্চা নিয়ে যেহেতু মা কষ্ট করতেছে, কারণ তার বাচ্চাটার বাবা অসুস্থ। কি হয়েছে? প্যারালাইসিস না? কতদিনের প্যারালাইসিস?
আচ্ছা, বছর হবে তাই।
2-3 বছর। যে সবাই যদি একটু সহযোগিতা করেন হয়তো এই পরিবারটা একটু বাঁচতে পারে। সবার কাছে একটু আনন্দ বিকৃতি করলাম, সবাই একটু সহযোগিতা করবেন। তবে আমি নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা কেউ কিছু দিতে চান অবশ্যই এই ঠিকানায় যোগাযোগ করবেন। তো চলেন দোকানে চলেন, ইফতার কিনে দিই,
যাও দোকানে যাও।
চলেন যান।
টাকা দিলাম কিছু কিনবো না।
না না যান, ইফতার কিনে দিই, যান যান যান, নেন কি কিনি মানে আনতে নেন। হ্যাঁ ভাই হ্যালো, মানে কি কি লাগে ইফতারি দিয়ে দেন তো সবগুলোই, মানে আমরা যা লাগে আমরা তাই নেন, কথা বোঝেন নাই? আমরা মানা নেই, আমরা যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নেন। আপনি বলেন কি কি লাগবে কতটুকু, আমার কথা বুঝছেন? আর মানা করুন, যা লাগে আপনার আমরা দেন, যা লাগে দেন, সমস্যা নেই, দামের কোনো কথা নেই। নেন নেন, খুশি আছেন তো? হ্যাঁ আচ্ছা, এই যে এই টাকাটা লোন, এটা বাচ্চা কিছু কিনে খাবেন। তো ঠিক আছে যান। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন।